বানিয়ে ফেললাম পেঁপের নাড়ু। আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো পেঁপের নাড়ু। আমি পাঁচশো গ্রাম একটা পেঁপে নিয়েছি। আজকে এটা বানিয়ে দেখাবো পেঁপের নাড়ু কেমন খেতে মজা হয়। করে কেটে ধুয়ে নিয়েছি। এখন ভুজুরি মেশিন দিয়ে ভুজুরি করে নেব। মেশিন দিয়ে আমি এখন ভুজুরি করে নেব। কত সুন্দর ভুজুরিটা হয়েছে, একদম চিকন চিকন। দেখেন আমি সম্পূর্ণ ভুজুরি করে নিয়েছি। এবার আমি দুইবার ধুয়ে নেব ভালো করে। পেঁপে মধ্যে কষ আছে, ভালো করে আমি ধুয়ে নেব। পেঁপে আমি দুইবার ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর দেখুন একদমই কষ নাই, ঝরঝরে হয়ে গেছে। আমি এবার পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি এক চামচ লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর আমি এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি চুলায় দিয়ে দশ মিনিট জাল করে নেব। চুলায় দিয়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিট অপেক্ষা করব বলক ওঠার জন্য, যেন সিদ্ধ না হয়ে যায়। এক চামচ চিনি নিয়ে নিলাম ক্যারামেলের জন্য। ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর রং হয়েছে, একদম যেন পুড়ে না যায়। পেঁপেগুলো দিয়ে নিলাম। দুইটা তেজপাতা, দারচিনি, পেঁপের মধ্যে যে পানি ছিল সেই পানিগুলো এখন আমি ভালো করে শুকিয়ে নেব। এবার আমি চুলাই থেকে নামিয়ে নেব। চুলাই থেকে এখন নামিয়ে নিলাম। এবার আমি ছোট বড় যেটাই করতে চান করবেন, আমি ছোট করে নাড়ু বানিয়ে নিব। হয়ে গেল আমার পেঁপের নাড়ু।